বিপিএল ২০২৬ নিলামে এখন পর্যন্ত কে কে দল পেলেন এবং কোন দলের হয়ে খেলবেন দেখে নেওয়া যাক। ১. নাইম শেখ ১ কোটি ১০ লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। ২. লিটন দাস ৭০ লাখ টাকা, রংপুর রাইডার্স। ৩. শরীফুল ইসলাম ৪৪ লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। ৪. তাওহিদ হৃদয় ৯২ লাখ টাকা, রংপুর রাইডার্স। ৫. শামীম হোসেন পাটোয়ারি ৫৬ লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। ৬. তানজিম সাকিব ৬৫ লাখ টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ৭. পারভেজ হোসেন ইমন ৩৫ লাখ টাকা, সিলেট টাইটান্স। ৮. মোহাম্মদ সাইফুদ্দিন ৬৮ লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। ৯. খালেদ আহমেদ ৪৭ লাখ টাকা, সিলেট টাইটান্স। ১০. ইয়াসির আলী ৪৪ লাখ টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ১১. মাহিদুল ইসলাম অঙ্কন ৩৫ লাখ টাকা, নোয়াখালী এক্সপ্রেস। ১২. জাকির আলী অনিক ৩৫ লাখ টাকা, নোয়াখালী এক্সপ্রেস। ১৩. আফিফ হোসেন ২২ লাখ টাকা, সিলেট টাইটান্স। ১৪. আবু হায়দার রনি ২২ লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। ১৫. ইবাদত হোসেন ২২ লাখ টাকা, সিলেট টাইটান্স। ১৬. মাহমুদুল হাসান জয় ৩৭ লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। ১৭. মোহাম্মদ মিঠুন ৫২ লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। ১৮. নাহিদ রানা ৫৬ লাখ টাকা, রংপুর রাইডার্স। ১৯. রাকিবুল হাসান ৪২ লাখ টাকা, রংপুর রাইডার্স। ২০. রনি তালুকদার ২২ লাখ টাকা, সিলেট টাইটান্স। ২১. তাইজুল ইসলাম ৩০ লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। ২২. আকবর আলী ৩৪ লাখ টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ২৩. মাহফিজুর রবিন ২২ লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। ২৪. সাব্বির রহমান ২৮ লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। ২৫. জাকির হাসান ২২ লাখ টাকা, সিলেট টাইটান্স। ২৬. রিপন মন্ডল ২৫ লাখ টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ২৭. আলিস আল ইসলাম ২৮ লাখ টাকা, রংপুর রাইডার্স। ২৮. হাবিবুর রহমান সোহান ৫০ লাখ টাকা, নোয়াখালী রয়্যালস। ২৯. জিশান আলম ১৮ লাখ টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ৩০. মৃত্যুঞ্জয় চৌধুরী ১৮ লাখ টাকা, রংপুর রাইডার্স। ৩১. নাইম হাসান ১৮ লাখ টাকা, রংপুর রাইডার্স। ৩২. নাজমুল ইসলাম অপু ১৮ লাখ টাকা, নোয়াখালী এক্সপ্রেস। ৩৩. রেজাউর রহমান রাজা ১৮ লাখ টাকা, নোয়াখালী এক্সপ্রেস। ৩৪. সুমন খান ৩২ লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। ৩৫. জিয়াউর রহমান ৩০ লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। ৩৬. হাসান মুরাদ ১৮ লাখ টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ৩৭. রুবেল মিয়া ২২ লাখ টাকা, সিলেট টাইটান্স। ৩৮. আবু আসিম ১৮ লাখ টাকা, নোয়াখালী এক্সপ্রেস। ৩৯. তুফাইল আহমেদ ১৮ লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। ৪০. নাসির হোসেন ১৮ লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। ৪১. কামরুল ইসলাম রাব্বি ১৮ লাখ টাকা, রংপুর রাইডার্স। ৪২. আরাফাত সানি ১৮ লাখ টাকা, চট্টগ্রাম রয়্যালস। ৪৩. আব্দুল গাফফার সাকলাইল ৪৪ লাখ টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ৪৪. SM Mehrab ৩৯ lakh টাকা, রাজশাহী ওয়ারিয়র্স। ৪৫. মুশফিক হাসান ১৮ লাখ টাকা, নোয়াখালী এক্সপ্রেস। 46 ইরফান শুক্কুর 18 লাখ টাকা, ঢাকা ক্যাপিটালস। 47 সাদত হোসেন দীপু 18 লাখ টাকা, নোয়াখালী এক্সপ্রেস। হ্যাঁ দর্শক, বিপিএল 2026-এ আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।